বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে বিয়ে বাড়ি উপলক্ষে নতুন হেয়ার স্টাইল। যদি কেউ করতে চাও তাহলে হচ্ছে ওই যে মেকআপ আর্টিস্ট বসে আছে তাথই, তার কাছ থেকে তোমরা মেকআপ করতে পারো। আর আজকে হচ্ছে তাথইয়ের পুতুলের বিয়ে, তো সেই উপলক্ষে তাথই হচ্ছে একটা মেকআপ আর্টিস্ট দেখে নিয়ে এসছে। তো সে হচ্ছে মেকআপ করাচ্ছে পুতুলটাকে। তোমাদের হালকা করে একটু দেখাই। এই যে হচ্ছে কনে, তো কনের হেয়ার এখনো হয়নি, হেয়ারটা হবে একটু লেটে, শুধু মুখটা হয়েছে। এই যে দেখো, মানে লিপস্টিক এখনো হয়নি, লিপস্টিকটা পরাতে বাকি আছে।
হয়নি, লিপস্টিক পরাইনি না।
তো আর সব থেকে লেটেস্ট যেটা সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই যে এর এর হেয়ার স্টাইল, এর হেয়ার স্টাইলটা কেমন লাগছে সেটা অবশ্যই বলো। হ্যাঁ, এই এরকম এইরকম করে তোমরা যদি হেয়ার স্টাইল দিয়ে বিয়ে বাড়িতে যাও তাহলে তোমরা কিন্তু একদম ভাইরাল হয়ে যাবে। এর হেয়ার স্টাইলটা দেখো, সম্পূর্ণ চুল পিছন থেকে কোনো চুল নেই, সামনের যত যতটুকু চুল আছে সেটাই ঝুঁটি বেঁধে মোরগের কুকুর কুকুর করবে। এই যে দেখো, এর হেয়ার স্টাইলটা দেখালাম তোমাদেরকে, দেখলে। যদি এরপরে তোমরা এরকম হেয়ার স্টাইল করতে চাও তাহলে তাথই হচ্ছে মেকআপ আর্টিস্টের অ্যাড্রেসটা তোমাদেরকে শেয়ার করবে, তোমরা এরকম করে করবে। হ্যাঁ, আর এই যে বর এসে স্পাইডারম্যান বস্তা গায়ে দিয়ে,
এটা দেখাও,
বরের হচ্ছে বস্তাটা কেমন লাগছে সেটা অবশ্যই বলো। হ্যাঁ, কিন্তু বস্তা বাদে কিন্তু বর দেখতে হেভি হ্যান্ডসাম। একটু দেখাচ্ছি দাঁড়াও।
তিনটা পার্ট।
ও স্পাইডারম্যানের এই জ্যাকেট, বস্তার জ্যাকেটে তিনটা করে পার্ট আছে। এই দেখো, প্রথমে একটা ব্যাগ ব্যাগ ফাটা কাপড়, তারপরে হচ্ছে একটা পট্টির কাপড়, তারপরে একটা কোনো লেডিস মার্কা কাপড় নিয়ে আসছে। এই যে তিনটা কাপড় দিয়ে বরের হচ্ছে বস্তার জ্যাকেট, মানে বিয়ে করতে এসছে, ভাবা যায়। তবে এই ড্রেসের দাম আছে কিন্তু। আর এই যে হচ্ছে বর, দেখো নর্মালি বরটা দেখতে ভীষণ হ্যান্ডসাম আর খুব সুন্দর। বর পছন্দ কেন? কিন্তু বরের সঙ্গে যে কন্যা বরযাত্রী এসছে তার হেয়ার স্টাইলটা সুপার।
এরকম যদি কেউ করতে চাও তো
আর দেখবে আর দুটো পুচকা পাচকি নিয়ে আসছে, সেই পুচকা দুটো ড্রেস দেখো আমি বানিয়েছি দুপুর বেলায়। তখন তো জানতাম না যে এরা বরযাত্রীতে পরে আসবে এই ড্রেসগুলো। এই দেখো, এর ড্রেসটা দেখতে কি সুন্দর না?
একদম সুপার। এর চুল বাঁধছিল, বাট তো ছোট তাই ঘুমিয়ে পড়েছিল রাস্তাতে, ওই বাসে অনেক লং জার্নি করে, তাই চুলটা খুলে গেছে, গার্ডার হারিয়ে গেছে, কাঁদছিল ভীষণ। গার্ডারটা এখনো খুঁজে পাওয়া যায়নি, যদি তোমরা ওপার থেকে কেউ খুঁজে পেয়ে যাও তাহলে দিয়ে যাবে। আর এর ড্রেসটা দেখো, এর হচ্ছে বর্ষা বৃষ্টি তো তাই ঠান্ডা লেগে গেছে এর, ওই জন্য ও হচ্ছে সোয়েটার টাইপের জামা পরে আসছে। দেখো সোয়েটার পরে আসছে, এর সোয়েটারটা আরো বেশি সুন্দর। আর এই যে একটা রাজকুমার দেখো, ছোট টেনটানা টেন।
ডান ডান ডান।
তো যাই হোক, বিয়ে বাড়ির বরযাত্রীর সবাইকে তোমাদের কেমন লাগলো সেটা একটু অবশ্যই জানাবে। আর কনে এখনো সাজছে, তো এরা এখন সবাই রেডি হয়ে গেছে, তো এরা এখন বরযাত্রীর উদ্দেশ্যে রওনা দিবে।
হয়ে গেছে।
তো চলো সবাইকে নিয়ে আমরা বরযাত্রী চলে যাই। যারা বরযাত্রী এসেছিল তাই সবাইকে এখন পাট পাট করে এখানে বসিয়ে দিচ্ছি আমি। আর এই যে বরের সঙ্গে বরের ভাস্তা ভাস্তি সবাই এসছে, তো তারাও হচ্ছে বরের এই যে দেখো সাইড করে বসিয়ে দিলাম কোলে। বরযাত্রীগুলোকে সুন্দর করে যদি বসার ব্যবস্থা করে না দেই তাহলে তো মেয়ের বাড়ির দুর্নাম হবে। তাই দেখো বরের হচ্ছে দুটা ভাস্তা মানে ভাস্তি এসছে, আর একটা হচ্ছে ভাস্তা এসছে। তো ভাস্তাটা দৌড়ে এসে কোলের মধ্যে বসে পড়লো। ভাস্তাটা দেখতে দেখো ভীষণ সুন্দর বরের। আর এই যে হচ্ছে বরের হচ্ছে পিসি, যার নতুন হেয়ার স্টাইল, হ্যাঁ মানে পিছনটাতে টাক করেছে নতুন বিয়ে উপলক্ষে এইরকম চুলটা কেটেছে। আর এই ক্যাকটাসটা হচ্ছে তাথইকে তাথইয়ের মাসিমণি কালকে দিয়েছে। আর এই যে বরযাত্রীর সবাই এখানে বসতে দিয়েছি, এদেরকে এখন চা জলপানি খেতে দেওয়া হবে। এইদিকে তাথই হচ্ছে কনেকে রেডি করছে। দেখো কনে হচ্ছে সালোয়ার কামিজ পরেছে,
না, শাড়ি পরবে।
শাড়ি পরবে, ও আচ্ছা শাড়ি পরবে। আর এই যে কনের মেকআপটা দেখো কি সুন্দর করেছে, কিন্তু দেখতে ভাল লাগছে।
হয়নি এখনো, খালি ওই যে কলকাতা।
খাবার লেগে আছে মনে হচ্ছে মুখের মধ্যে, কি খাবার খেয়েছে। ও আচ্ছা ওটা খাবার না, ওটা সাদা কালারের লিপস্টিক। আর এই যে মেকআপ আর্টিস্ট দেখো ওকে এখনো কলকা দিচ্ছে। তো যাই হোক, ওভারঅল ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।